প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি এখন দেখতেছেন সেটা হচ্ছে পাহাড়ের ঝর্ণা নিয়ে কথা বলবো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখতে থাকুন। পাহাড়ের ঝর্ণা প্রকৃতির এক জীবন্ত কবিতা। দূর থেকে তাকালে মনে হয় পাহাড়ের বুক চিরে নেমে আসছে রূপালি কোনো সুতোর মালা। চারপাশে সবুজ গাছগাছালি, পাথরের গায়ে লেগে থাকা শ্যাওলা আর তার মাঝখানে অবিরাম বয়ে চলা স্বচ্ছ জল। এই দৃশ্য মনে মুগ্ধ শান্ত করে দেয়। ঝর্ণার জন্ম হয় পাহাড়ের গভীর থেকে। বৃষ্টি আর বরফ গলা জল পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে জমতে জমতে একসময় পথ খুঁজে নেয়। সেই জল যখন উপর থেকে নিচে পড়ে, তখন শুধু জলই নামে না, সঙ্গে নামে পাহাড়ের হাজার বছরের গল্প। ঝর্ণা জলের শব্দ কখনো মৃদু, কখনো গর্জনের মতো, কখনো মনে হয় প্রকৃতি নিজেই কথা বলে। ঝর্ণার ধারে দাঁড়ালেই প্রথমেই টের পাওয়া যায় ঠান্ডা হাওয়া আর জল ছিটা। গরম দিনে সেই জল ছোঁয়া শরীর আর মন দুটোই জুড়িয়ে দেয়। পাথরের গায়ে পড়ে জল ভেঙে ছোট ছোট ফোঁটা ছড়িয়ে যায়। সূর্যের আলো পড়লে সেগুলো ঝিলমিল করে ওঠে, মনে হয় অসংখ্য হীরের কণা বাতাসে ভাসছে। পাহাড়ের ঝর্ণার জল সাধারণত খুব স্বচ্ছ, ঠান্ডা হয়।
অনেক জায়গায় মানুষ সেই জল পান করে, কারণ তা পাহাড়ি পাথর আর মাটির ভেতর দিয়ে ছেঁকে আসা। ঝর্ণার পাশে অনেক সময় দেখা যায় ছোট ছোট পুকুরের মতো জল জমে আছে। সেখানে মানুষ পা ডুবিয়ে বসে থাকে, কেউ কেউ সাহস করে গোসল করে। ঝর্ণা শুধু সৌন্দর্যের জন্যই নয়, পাহাড়ের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। ঝর্ণার জলে পাহাড়ি গ্রামের অনেক মানুষ চাষাবাদ করে থাকে, পশুদের জল দেয় আর দৈনন্দিন জীবনে কাজকর্ম করে। তাছাড়া বর্ষাকালে ঝর্ণার রূপ হয় একবারে আলাদা। তখন জল বেয়ে যায়, শব্দ আর। পাহাড়ে বেড়াতে গেলে ঝর্ণার কাছে মানুষ স্বাভাবিকভাবেই থেমে যায়। কেউ ছবি তোলে, কেউ চুপচাপ বসে থাকে, কেউ চোখ বন্ধ করে জলের শব্দ শোনে। শহরের কোলাহল, ব্যস্ততা আর চাপ যেন ঝর্ণার শব্দের সঙ্গে ধুয়ে মুছে যায়।
সবশেষে বলা যায়, পাহাড়ের ঝর্ণা শুধু জলপ্রবাহ নয়, এটা প্রকৃতির ধ্যান। এটি আমাদের শেখায় চলতে থাকা, থেমে না যাওয়া আর নীরবে নিজের কাজ করে যাওয়া। পাহাড় যেমন স্থির, ঝর্ণা তেমন গতিশীল। এই দুইয়ের মিলেই জন্ম নেয় প্রকৃতির অনন্য সৌন্দর্য। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।